আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইলেক্ট্রো মার্ট লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ইলেক্ট্রো মার্ট লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো zonal sales manager, retail sales and operation বিভাগ। তবে কতজন লোক নেবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আর এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে, অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যে কোনো বিষয় থেকে ব্যাচেলর অথবা মাস্টার্স ডিগ্রি পাস থাকতে হবে। তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করার জন্য আপনার বয়স কমপক্ষে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে, এর বেশি বা কম হলে আবেদন করা যাবে না। এবং আপনাকে সৎ এবং পরিশ্রমী হতে হবে, চাপের মাঝে কাজ করার ক্ষমতা থাকতে হবে, বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং এমএস অফিস সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। যোগ্য প্রার্থীদেরকে আকর্ষণীয় বেতন দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ আবেদনের ক্ষেত্রে আপনার সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই আপনাকে এই ঠিকানায় পাঠাতে হবে, ঠিক আছে? আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।